প্রথমবারের মতো দেশের জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে অনুষ্ঠিত হতে যাচ্ছে গণভোট। এবারের প্রথম ভোটাররা সংসদ প্রতিনিধি নির্বাচনের সঙ্গে সঙ্গে ভবিষ্যৎ রাষ্ট্র পরিচালনার কিছু গুরুত্বপূর্ণ বিষয় ভোটের মাধ্যমে নিজেদের মতামত জানাবেন, যা হ্যাঁ ও না ভোটের মাধ্যমে নির্ধারণ করবে দেশের জনগণ। এবার এই গণভোটের বিষয়ে জনগণের দৃষ্টি আকর্ষণ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। 2 জানুয়ারি শুক্রবার প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে গণভোটের হ্যাঁ ও না ভোট নিয়ে একটি লিফলেট পোস্ট করেন তিনি, যা ক্যাপশনে তিনি লেখেন, গণভোটে হ্যাঁ ভোট দিলে কি পাবেন আর না ভোট দিলে কি পাবেন না জেনে নিন। প্রধান উপদেষ্টার পোস্ট করা লিফলেটে দেখা গেছে সেখানে গুরুত্বপূর্ণ লেখা রয়েছে, গণভোট 2026 সংসদ নির্বাচনে দেশের চাবি আপনার হাতে। গণভোটের সচেতনতার কার্ডে বলা হয়েছে, আপনি কি এমন বাংলাদেশ চান? 1. একটি তত্ত্বাবধায়ক সরকার নির্বাচিত কমিশন সরাসরি কর্ম কমিশন গঠনের সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে। 2. কোনো সরকারি দল ইচ্ছে মতো সংবিধান সংশোধন করতে পারবে না। 3. সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। 4. বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি সমূহের সভাপতি নির্বাচন হবেন। গণভোটের প্রচার কার্ডে 5 নম্বরে লেখা রয়েছে, যত মেয়াদ হোক কেউ সর্বোচ্চ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। 6 নম্বরে রয়েছে, সংসদে নারী প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। 7 নম্বরে লেখা রয়েছে, ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চকক্ষ গঠন হবে। 8 নম্বরে লেখা আছে, দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। 9 নম্বরে রয়েছে, আপনার মৌলিক অধিকার সংখ্যা বাড়বে। 10 নম্বরে আছে, দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছে মতো ক্ষমা করতে পারবেন না। এবং 11 নম্বরে লেখা আছে, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। লিফলেটের নিচের দিকে বলা হয়, হ্যাঁ ভোট দিলে উপরে সবকিছু পাবেন আর না ভোট দিলে কিছুই পাবেন না। মনে রাখবেন, পরিবর্তনের চাবি এবার আপনার হাতে। মোহাম্মদ সুমন, ডেস্ক নিউজ, আমার টিভি।